2 বছর অপেক্ষা করছেন, ধৈর্য ধরছেন, আমাদের সাথে থাকছেন। তো একটা ক্রেজি সেল, তো আপনার সকলের দাওয়াত। 2 কিলো থেকে আপনার 10 কিলো পর্যন্ত। মৃগেল আসছে আপনার 2 কিলো থেকে 11-12 কিলো পর্যন্ত। বোয়াল আসছে, বড় বোয়াল, আইর, ইলিশ, পাঙ্গাস, কাতলা, চিতল, সবগুলোই আইছে। আপনারা 19 তারিখ মনে রাখবা যে 19 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত একটা ক্রেজি সেল, তো আপনার সকলের দাওয়াত। আলহামদুলিল্লাহ, আমরা ফুল কন্টেইনার, 40 ফিট কন্টেইনার আইছে মাছের। এখনও আনলোডিং করতেছি। আমরা এই 19 তারিখ থেকে 27 তারিখ একটা সেল আছে, ক্রেজি সেল। সো আপনারা সকলের দাওয়াত। Obviously London Fish Net, 292 to 296 Barking Road, London E6 3BA। আর মাছ আসছে 2 কিলো থেকে আপনার 10 কিলো পর্যন্ত। মৃগেল আসছে আপনার 2 কিলো থেকে 11-12 কিলো পর্যন্ত। বোয়াল আসছে, বড় বোয়াল, আইর, ইলিশ, পাঙ্গাস, কাতলা, চিতল, সবগুলোই আইছে। আপনারা 19 তারিখ মনে রাখবা যে 19 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত একটা ক্রেজি সেল, তো আপনার সকলের দাওয়াত।
থাকবে কতদিন?
10 ডেজ।
ওকে, কি কি মাছ সেল দিতা?
সকলতে সেল পায়। বড় মাছ, বড় মাছ আপনার বোয়াল, আইর, মৃগেল, রৌ, আর রৌ দেখছি অনেক বড় বড় রৌ আইছে।
আর কোনো জিনিসের সেল থাকতো নি?
এটা আমরা বড় মাছ থেকে শুরু করতেছি। আর আমরা যেহেতু আমরা এতদিন 2 বছর কোনো সেল দিছি না, আমরা দাফে দাফে একটা সেল দেব। যেমন ধরো এই বড় মাছের সেলের পরে মিট চিকেনের সেলও দেবো আরও 2-3 সপ্তাহ পরে, মানে one by one.
One by one sale for sometime is the fish, sometime meat,
fish, meat. So fish যে সময় আমরা সেল দেব, শুধু নতুন কন্টেনার আসার পরেই সেল দেব, বুঝছেন? সো নতুন কন্টেনার আসবে, সেল দেব, সেল, নতুন কন্টেনার। দাওয়াত, 2 বছর অপেক্ষা করছেন, ধৈর্য ধরছেন, আমাদের সাথে থাকছেন, ধন্যবাদ।